আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি বর্তমান জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালের সামনে, পঙ্গু হাসপাতালের সামনে এসেছি একজন অ্যাক্সিডেন্ট রোগী দেখার জন্য। আমি চলে যাচ্ছি পঙ্গুর ভিতরে। পঙ্গু রাতের দৃশ্য এরকমই, পঙ্গু সাজিয়েছে ঈদ মোবারক উপলক্ষে। আসলেই সমস্ত রোগীর পুনর্বাসন করার বড় মনের মধ্যে আনন্দের প্রভাব পঙ্গু নিটো হাসপাতাল। আমি এখন ঢুকে যাচ্ছি বাংলাদেশ জাতীয় দৈনিক অনুসন্ধানের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং আমি চলে যাচ্ছি জরুরি বিভাগের কাছাকাছি। দেখতে পাচ্ছেন জাতীয় পঙ্গু হাসপাতাল, যেটা হচ্ছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতাল নামে পরিচিত। যত অ্যাক্সিডেন্ট, ভাঙ্গা মস্কা বা বিভিন্ন প্রকার আপনারা অবগত আছেন, আগারগাঁয়ে এটি প্রতিষ্ঠিত। বিশাল এরিয়া, বিশাল এরিয়া দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঙ্গু হাসপাতালে অবশ্য বাহ্যিক সাইডগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি রাত্রেবেলা, তেমন ভীষণ দেখার কোনো পঙ্গু হাসপাতালের আশপাশ কিছু সাইড দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ দিনের বেলা হচ্ছে আপনাদের পূর্ণ পঙ্গু হাসপাতালের পারিপার্শ্বিক দিক দেখাবো। আপাতত সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে পঙ্গু হাসপাতালের সমস্ত রোগীদের জন্য বা সমস্ত হাসপাতালের সমস্ত রোগীর জন্য আমরা দোয়া করব।